প্রতিপক্ষকে ঘায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায়। এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিব, চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা। এটা তো সবার ধর্মীয় মূল্যবোধ তিনি সেটা পালন করতে পারবে। আপনি যে পয়েন্টটা নিয়ে এসেছেন সেটা যদি ইসলাম সাপোর্ট করে, সেটা যদি হিন্দু ধর্ম সাপোর্ট করে, সেটা যদি অন্য ধর্ম সাপোর্ট করে, তাহলে সেটা ইনক্লুসিভের সংজ্ঞার মধ্যে আসতে পারে। কিন্তু সেটা যদি না করে তাহলে অবশ্যই সেটাকে রিজেক্ট করতে হবে। বাট আমরা চাই যে এখানে কোনো ধর্ম, বর্ণ অথবা বর্ণ বৈষম্য এর মধ্য দিয়ে শিক্ষার আলাদা সুযোগ সুবিধা থাকবে না, সবার জন্য সমান সুযোগটা নাগরিক হিসেবে নিশ্চিত করা হবে। রিলিজিয়াস শিক্ষার মধ্য দিয়ে তো একটা মানুষের মধ্যে নৈতিকতা তৈরি হয়। আপনার যদি রিলিজিয়াস বিষয়ে অধ্যয়ন থাকে তাহলে অবশ্যই আপনি সেটা মেনে নিতে বাধ্য হবেন। প্রত্যেকটা ধর্মই মানুষকে অনৈতিক হতে শিখায় না, নৈতিক হতে শিখায়। আজকে দেখেন আপনি যখন সততার প্রশ্ন আসে, আপনি আমাদের রাষ্ট্রের অনেক হাই এডুকেশন, তারা high qualified, high academically sound, but তাদের ভিতরে সততা নাই। এই সততা না থাকার কারণ কি? আপনি খুঁজে দেখবেন, আপনি গবেষণা করুন, দেখবেন তাদের ভিতরে রিলিজিয়াস যে মূল্যবোধ থাকা দরকার সেটার ঘাটতি রয়েছে। এই কারণে এই সততাটা তৈরি হয় না। আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আস্ক shibir, নো shibir এই প্রোগ্রামগুলো আয়োজন করেছি। মিট the brilliance, তাদের সাথে আমরা মুখোমুখি হয়েছি এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের খোলাখুলি জবাব আমরা দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীদের কাছে আমরা গিয়েছি এবং ছাত্র রাজনীতিটা একটি সমাজের জন্য, একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা বারবার তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ছাত্র কল্যাণমূলক কাজগুলো বাড়াচ্ছি, গবেষণামূলক কাজগুলো বাড়াচ্ছি। এর মধ্য দিয়ে আমাদের রিসেন্ট একটা সার্ভে আছে, সেখানে সেটা সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, যেটা আগে আশি পার্সেন্টের ভীতি ছিল, এটা এখন সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। এটা আমরা আশা করছি যে এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই ভীতিটা দূর হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের বন্ধু প্রতিম যে ছাত্র সংগঠনগুলো আছে, ওনাদের বক্তৃতা, বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করছে। আমরা এই জন্য সবাইকে এই কার্যক্রম থেকে এবং এই কাদা ছোড়াছড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক, প্রতিপক্ষকে ঘায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায়। এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিব, চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা। এটা তো বিগত সময়ে ছিল, ফ্যাসিবাদের সময় ছিল। এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না, যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না, উপস্থাপনের মতো সক্ষমতা থাকে না, তো তাদের কাজই দিতে হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া, বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো, মিথ্যাচার করা। তো এই জায়গাটা আমি মনে করি সংস্কৃতি পরিবর্তন হওয়া দরকার। কারণ আবু সাইদ মুগ্ধ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার, আগের সংস্কৃতি সবকিছু থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে, তারা কি ভাবছে, আপনারা তাদের কাছে যান। আমরা এখানে সকল সাংবাদিক অনুরোধ করবো, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামতগুলো নেন, তারা কেমন ছাত্র রাজনীতি চায়, তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে, তারা shibir নিয়ে কি ভাবছে, তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে। নারীদের অংশগ্রহণ তো অবশ্যই, আমাদের এখানে নারীদের শিক্ষা রিলেটেড আমরা আলাদা একটি দফা উপস্থাপন করেছি, সংস্কার প্রস্তাবনা, এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রে এখনো কিছু ভীতি আতঙ্ক তাদের আছে একটা ক্যাম্পাসে যাওয়া, তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়। তো এই বিষয়গুলো প্রশাসনের পক্ষ থেকেও যেন জোর প্রচেষ্টা নেয় এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নিতে হবে।